দাঁড়ান।
আমি কথা কই কথা কই বিসমিল্লাহির রহমানির রহিম। ইতিমধ্যে আমরা দক্ষিণ সাইদা আজকে যেই লেবানন বিজনেস কমিউনিটির উদ্যোগে যেই অনুদানগুলো আসছে আমাদের প্রবাসী বাঙালি ভাই বোনদের উদ্দেশ্যে, এটা সাইদাতে। তো এই আজকে আমাদের পঞ্চাশ বস্তা চাউল, দুই বস্তা ডাল, দুই বস্তা লবণ, হলুদ ময় মশলা এবং কি ইত্যাদি ইত্যাদি, পঞ্চাশ কেজি তেল, রাব্বুল এবং কি আশরাফুল ভাই নাকি আমরা সাইদা ওনাদের মাধ্যমে পৌঁছে দিলাম দুইশো দুইশো মানুষের খাদ্য সামগ্রী। আজকে আমাদের এই বিজনেস কমিউনিটির সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব এবং কি আমি নিজে সাংগঠনিক সম্পাদক এবং কি ইয়াসিন ভাই আমাদের এবং কি সোহেল ভাই, আমরা যারা সাইদা আলী ভাই এবং কি ডাক্তার মুক্তার ভাই, আমরা বৈরুত থেকে আসছি, আমরা সাইদাতে আজকে এই অনুদানগুলো পৌঁছে দিতেছি। তাই
মোবাইলটা ফাতারে করে দাও। এখানে আলম কাকার মোবাইল একটু আগে দাও।